সবাইকে শুভরাত্রি। আজকে একটু আসলাম চানাচুর বা চাল ভাজা খাওয়ার জন্য। এই মামা আসো, একটা বানাবো আমার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মামা, কেমন আছেন আপনি?
দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আজকে কোন সময় আসছেন এখানে?
পাঁচটার দিকে আসছি মামা।
কেমন বিক্রি সিক্রি হলো?
আলহামদুলিল্লাহ ভালো অনেক।
আচ্ছা, আজকে আমাদের একটু চাল ভাজা খাওয়ান, দেখি কি কিরকম বানান আপনি।
আচ্ছা ইনশাল্লাহ দেখেন।
একটু জাল বেশি দিয়ে বানাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এটা কি দিলেন?
এই চাল ভাজা দিচ্ছি মামা।
হ্যাঁ, আর এটা কি দিচ্ছেন?
এই যে মশলা।
এগুলা কি আপনার সব হাতে বানানো?
জি, আমার নিজে বানাইছি মামা।
আচ্ছা, বোট না
এই গুড় দিলাম মামা। এবার চানাচুর,
চানাচুর,
এবার কাঁচামরিচ।
হ্যাঁ, খুবই সুন্দর। কাঁচামরিচ একটু বাড়িয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এ মশলা দিলাম।
আচ্ছা, আপনি কি বিট লবণ ব্যবহার করেন?
জি মামা।
বিট লবণ সবসময় ব্যবহার করবেন, তাহলে মানুষের পেটে সমস্যা হবে না।
হ্যাঁ
আচ্ছা, আপনার এই সারাদিনের বিক্রিতে কি আপনার চলে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ মামা, চলে ইনশাল্লাহ।
আপনি কি বিবাহিত, তাই না?
জি জি।
আচ্ছা, বাম হাত দিয়ে দিলাম, ক্যামেরা ধরো তো।
আর সমস্যা নেই।
দর্শক, এই জিনিসটা কে কে খেয়েছেন আমাদের একটু জানাবেন, আর কেমন এরকম জাল দিয়ে কে কে খাইছেন আমাকে জানাবেন। আর মামাকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন তাইলে।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো থাকবেন মামা।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক শ্রোতা, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের জন্য আজকের মতো বিদায় নিলাম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।